বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই বাইতুল্লাহ নির্মাণের পর পরই আহ্বান করে রেখেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন বাইতুল্লাহর কাজ শেষ করলেন, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের পর আদেশ জারি করে বললেন যে মানুষদেরকে ঘোষণা করে দেন এটা আল্লাহর ঘর, এখানে এসে হজ করার জন্য। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ঘোষণা, তিনি আয়াত নাজিল করেছেন, তাকে হুকুম দিয়েছেন যে সারা পৃথিবীর মানুষদেরকে কি করেন, ঘোষণা করে দেন আল্লাহর ঘরে এসে কি করার জন্য, হজ করার জন্য। তাহলে আল্লাহর পক্ষ থেকে এই ঘর নির্মাণের সূচনা লগ্নে সারা পৃথিবীর মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়ে গেছে। এখন আমাদের দায়িত্ব হলো সেখানে গিয়ে আমরা কি করব, আল্লাহর ঘর তাওয়াফ করব, হজ করব। এখন দেখেন যারা অতি বুদ্ধিজীবী, অতি চালাক, এরকম বহু মানুষ আছে খুবই চালাক, মানে নিজেকে খুবই চালাক মনে করে, এরকম মানুষ অবশ্য আমাদের সমাজে নাই, আসেনি? কয় আচ্ছা বুঝলাম নামাজ আল্লাহর ইবাদত, মসজিদে এসে পড়লাম পাঁচ ওয়াক্ত, এখানে শারীরিক বিভিন্ন ব্যায়ামের, এরপরে শরীর সুস্থতার বিভিন্ন বিষয় নিহিত আছে, তারপরে আমরা এখানে এসে আল্লাহকে পাঁচবার স্মরণ করলাম, সময়ের একটা গুরুত্ব এখানে বোঝায়। এবার বিভিন্ন তারা চিন্তা করে, সিয়াম সাধনা করলাম, সিয়াম সাধনা করলে দেহের বিভিন্ন ধরনের রোগ থেকে দেহকে রক্ষা করা যায়, এটা দেহের অনেক কল্যাণ হয়, এভাবে চিন্তা করে। বিভিন্ন ইবাদত গুলোকে এভাবে মানুষ কি করে, মূল্যায়ন করে। কিন্তু হজ করার জন্য এদেশ থেকে সে দেশে প্রায় ছয় হাজার কিলোমিটার পথ উড়াল দিয়ে সেখানে আমরা কেন যাব, এত টাকা খরচ করে সেখানে যাওয়ার দরকার কি? এরকম মানুষ আছে না নাই? খুবই বুদ্ধিজীবী, খুবই চালাক, নিজেকে খুবই চালাক মনে করে। কথা বলছেন, নিজেকে খুবই চালাক মনে করে। এই কারণে বসে বসে চিন্তা করে যে এত টাকা খরচ করে উড়াল দিয়ে সেখানে যাওয়ার দরকার কি, সেখানে গেলে আমার কি লাভ হবে, সেখানে গেলে আমার কি লাভ হবে আমি জানি না, তবে আমার আল্লাহ আমাকে নির্দেশ করেছেন যাওয়ার জন্য, আমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকি অবশ্যই আমাকে যেতে হবে, এটাই ঈমান। কথা কি কিছু বলছেন? সেখানে গেলে কি হবে সেটা পরের বিষয়, আল্লাহ নির্দেশ দিয়েছেন যাওয়ার জন্য, আমি যদি নিজেকে আল্লাহর বান্দা বলে পরিচয় দিই তাহলে আমাকে আগে যেতে হবে। আর এর মাঝখানে যদি কোনো প্রশ্ন উত্থাপন করেন, প্রশ্ন তুলেন, বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে। অস্বীকার যদি করেন বুঝতে হবে আপনার ইমান নাই।
গত কয়েক বছর আগে দুই হাজার পনেরো ষোলো সালের দিকে এক ব্যক্তি এক ব্যক্তি হজ নিয়ে মন্তব্য করে বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চালাক মানুষ ছিলেন। তিনি তো চালাক মানুষ হবেনই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী, তিনি শুধু আরবের নবী না, কুরাইশ বংশের নবী না, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রহমত, সারা পৃথিবীর সমস্ত মানুষের নবী, ঠিক কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর সমস্ত মানুষের নবী। তো তিনি তো চালাক হবেন, যিনি সারা পৃথিবীর মানুষকে পরিচালনা করবেন, যিনি সারা পৃথিবীর মানুষকে পথ দেখাবেন, তিনি যদি আপনার মতো হাবু মার্কা হয়, আপনার মতো যদি বোকা শোকা হয়, তাহলে তিনি সারা পৃথিবীর মানুষকে কেমনে চালাবেন? হ্যাঁ, এই ইউনিয়নের যে নির্বাচন হয়, নির্বাচন চেয়ারম্যান পদপ্রার্থী হয়, একটা প্রতিবন্ধী লোক, বোকা লোক যদি চেয়ারম্যান জন্য পদপ্রার্থী হন, আর তিনি যদি কোটি কোটি টাকাও খরচ করেন, মানুষ তাকে ভোট দিবে? কি বলবে? এই একটা পাগল মানুষ বা একটা প্রতিবন্ধী মানুষ, তাকে আমরা কেমন কেন চেয়ারম্যান বানাবো? এটা বলবে কি না? অবশ্যই বলবে। আর যিনি সারা পৃথিবীকে পরিচালনা করবেন, সেই ব্যক্তি যদি বোকা হন, তিনি যদি চালাক না হন, তো তিনি জাতি কেমনে চালাবেন? এই জন্য সাধারণ কমন সেন্সে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্ঞান, গরিমা, বুদ্ধিমত্তা এগুলো তামাম পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি ছিল, এটা নিঃসন্দেহ। আপনি হয়তো চালাক বলছেন, বললো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চালাক মানুষ। তো কি চালাকি করছে? তিনি আরবের মানুষ ছিল বেদুইন, তারা যোদ্ধা, লুটতরাজ, লুণ্ঠনকারী, এদেরকে যাতে এদের রুজির ব্যবস্থা হয় এই জন্য হজের ব্যবস্থা করছেন। সারা পৃথিবীতে মানুষ হজের মৌসুমে যাবে, হজ করবে এবং সেখানে গিয়ে কি করবে, তাদেরকে সেখানে এই হজের উসিলায় তারা টাকা পয়সা রোজগার করবে, সারা বছর চলবে। বলুন নাউজুবিল্লাহ। টাকা পয়সা রোজগার করবে হজের হজ উপলক্ষে এবং সারা বছর তারা এই টাকা দিয়ে চলবে। এটা এই ব্যক্তির কথা ছিল। যাক, আল্লাহ তাআলা তাকে বেইজ্জত করেছেন, এটা শাস্তি হয়েছে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দান করেন। সম্মানিত হাজিরিন, হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। হাদিস শরীফে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। ইসলাম পাঁচটি স্তম্ভের উপর নির্ভরশীল। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর নির্ভরশীল। এক নাম্বার হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই।
পৃথিবীতে যতজন মানুষ ঈমান এনেছেন, যত মানুষ মুসলমান হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যত মানুষ বিশ্বাস করেছেন, জান্নাত জাহান্নাম পরকাল কিয়ামত আখিরাত পুলসিরাত হাশর মিজান যাই কিছু আছে, এই সকল কিছুকে যারা বিশ্বাস করেছেন, সকল বিশ্বাসের মূল বিশ্বাস হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সকল বিশ্বাসের মূল কি? সবাই বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সকল বিশ্বাসের মূল এইটা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল তিনি প্রেরণ করেছেন, সকল নবী মানুষদের কাছে এসে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সকল মানুষই তাদের জাতির কাছে, সকল নবী তাদের জাতির কাছে এসে বলেছেন যে ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহ এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আমাদের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহর নবী মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানব সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলো, যদি বলো তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা যদি তোমরা বলো, তোমরা সফল কাম হয়ে যাবে। কারণ এই কথার ভিতরে আপনার আমার জীবনটা নিহিত। আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো মালিক নাই, কোনো প্রভু নাই, এই কথা যদি বিশ্বাস করি, আমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কদম, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত তার কথা মতোই চলবে। কথা কি বুঝছেন? এই জন্য ইসলামের প্রথম স্তম্ভ হল, কোন ব্যক্তি যদি নিজেকে মুসলমান বলে, ইমানদার বলে দাবি করতে চান, তার প্রথম কাজ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা বলা। এরপরের কাজ হলো আল্লাহর এই দাওয়াত আমরা যার মাধ্যমে পেলাম, আমার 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 আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দাওয়াত পেয়েছি। এই জন্য নবীকে তো অবশ্যই নবী হিসাবে মানতে হবে, স্বীকার করতে হবে। আপনি আল্লাহকে মানলেন, নবীকে মানলেন না। কেউ যদি আল্লাহকে মানলো, নবীকে মানলো না, তাহলে তার ঈমান কি ঠিক হলো? তার ঈমান আনা কি হলো কিনা? হলো না। কেউ যদি বলল আমি আমার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, বাবার কি দরকার, বাবাকে মানি না, এটা যদি কেউ বলে, এই যুক্তি কি সমাজে গ্রান্টেড হবে, গ্রহণযোগ্য হবে? হবে না। এই যুক্তি কেউ মানবে না। তুমি বাবা ছাড়া দুনিয়াতে কেউ আসে নাকি? শুধু বাবা ছাড়া দুনিয়াতে কেউ আসে নাকি? আসে না। আবার শুধু বাবা, আবার শুধু মা ছাড়াও কেউ দুনিয়াতে আসে না, দুজনই লাগে। ইমানের ক্ষেত্রের বিষয় হলো আল্লাহকে অবশ্যই আমরা মানব, কিন্তু আল্লাহকে তো আমরা সরাসরি পাই নাই। পৃথিবীর কোন মানুষ কি আল্লাহর পরিচয় সরাসরি পেয়েছে? আল্লাহকে পেয়েছি আমরা কার মাধ্যমে? আল্লাহকে কার মাধ্যমে পেয়েছি? আল্লাহকে আমরা পেয়েছি নবীর মাধ্যমে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। আর যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি বাদ দেন, আপনার ঈমান হবে না। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ইসলামের প্রথম স্তম্ভ হলো, কোন ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করার প্রথম দাবি হলো, প্রথম যে শর্ত, সেই শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের যে পাঁচটি স্তম্ভ, পাঁচটি স্তম্ভ, সেই পাঁচটি স্তম্ভের প্রথমটা হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই স্বীকৃতি দিতে হবে। এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে, অন্তর থেকে বিশ্বাস করতে হবে। যদি কেউ করেন তাহলে তিনি মুসলমানের খাতায় নাম লেখাইছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানলেন, আল্লাহকে রব মানলেন, প্রভু মানলেন। মানার পরে আল্লাহ আল্লাহ নবী বলছেন ইকামিস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু বললেন না মানে ইকামিস সালাত মানি না। কিসের নামাজ? আমি ইমানে চাও নামাজ কায়েম কেন করতে হবে? এটা মানি না। যদি কেউ বলে মানি না, তাহলে কি তার ঈমান হবে? হবে না। তাহলে তার ঈমান হবে না। মানতে হবে, বিশ্বাস করতে হবে। হয়তো আমল করতে পারলেন না, আল্লাহর কাছে মাফ চাইলেন, তওবা করলেন, সেটা ভিন্ন কথা, কিন্তু বিশ্বাস করি না এই কথা বললে ঈমান থাকবে না। কোন একটা ছোট্ট হুকুমকেও যদি, যেটা আল্লাহ নবী হুকুম করেছেন, আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, এরকম কোন ছোট্ট একটা বিষয়কেও যদি কোনো ব্যক্তি বলে যে আমি এটা মানি না, এটা বিশ্বাস করি না, তাহলে তার ঈমান থাকবে না। আমাদেরকে কিতাবুল ঈমান পড়ানোর সময় আমার উস্তাদ আল্লামা ওহিদুল হক মাদ্দাজিল্লুল আলী বুখারীর কিতাবুল ঈমান পড়ানোর সময় তিনি বলেছেন যে হাদিস এবং সুন্নাহ এগুলো থেকে তো ঈমানের জন্য অকাট্য দলিল অবশ্য বিশ্বাস করতেই হবে। কেউ যদি ছোট একটা বিষয়কে, যেমন রাসূলের যে ছোট একটা সুন্নাহকে তিনি আমল করলেন না সেটা ভিন্ন কথা, যদি বলেন মানি না, এটাকে যদি অ্যাঙ্কার করেন, অপমানমূলক বলে তিরস্কার তিরস্কারমূলক কথা বলেন, তখন তার ঈমান থাকবে না। তিনি উদাহরণ হিসেবে দেখাইলেন, ভাত খাওয়া শেষে আমরা যে লেহন করি, প্লেট লেহন করে খাই, খাই কিনা? প্লেট লেহে খাইনি, লেহন করি খাই। কেউ যদি এটাতে নাক উস্কায়, ভ্রু উস্কায়, এবং এটাকে যদি কেউ ঘৃণা ঘৃণার চোখে দেখে, অন্তর থেকে যদি ঘৃণা ভরে দেখে, তার ঈমান থাকবে না। এগুলো খুবই সূক্ষ্ম বিষয়, এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান, হজ করা, রমাদান মাসে রোজা রাখা। তাহলে এক নাম্বার হলো আল্লাহ এবং তার নবীর উপর ঈমান আনা, দুই নাম্বার হলো নামাজ কায়েম করা, তিন নাম্বার হলো কি করা? যাকাত প্রদান করা, চার নাম্বার হলো হজ করা, পাঁচ নাম্বার হলো কি করা? রমাদানে রোজা রাখা। এই পাঁচটা হলো ইসলামের বেড়া, ইসলামের মূল স্তম্ভ, ইসলামের খুঁটি। এই পাঁচটা এই পাঁচটা ভিত্তির উপর ইসলাম দণ্ডায়মান। এরপর ইসলামের সৌন্দর্য বর্ধনের জন্য বাকি বিষয়গুলো, আমরা বাকি যে সমস্ত কাজগুলো করি সৌন্দর্য বর্ধনের জন্য বাকি কাজগুলো। আল্লাহর নবী হজকে ইসলামের পাঁচটি স্তম্ভের একটি বলেছেন। নবীর কথা শুনলাম, হজ ফরজ হলো, এই ফরজিয়তের অবশ্যই অকাট্য দলিল কোরআনের দলিল থাকতে হবে। হজ করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছেন, তার দলিল কি? যদি কেউ প্রশ্ন করে আল্লাহ তাআলা যে হজ ফরজ করেছেন তার দলিল কি, আপনার মনে যদি এই প্রশ্ন জাগে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এর আগে উত্তরটা দিয়ে রেখেছেন। কোরআনুল কারীম বলছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা যাদেরকে ঐশ্বর্য দান করলেন, যাদেরকে সম্পদ দান করলেন, এমন সম্পদ দান করেছেন যেই সম্পদ তার পরিবার পরিজন চালানোর পর, বাড়িঘর থাকার পর উদ্বৃত্ত সেই টাকা, যে সেই সম্পদ যেটা দিয়ে উড়ে বাইতুল্লাহ শরীফ যেতে পারবেন এবং সেখান থেকে আসতে পারবেন, আর সেখানে থাকাকালীন সময় তার যে খরচ, সেই খরচটা তিনি বহন করতে পারবেন, এই পরিমাণ সম্পদ যদি তার হয় তাহলে অবশ্যই তার জন্য হজ ফরজ করেছেন কে?
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সক্ষমতা আছে, যাদের অর্থ আছে, তাদের জন্য অবশ্যই আল্লাহর ঘরে গিয়ে হজ করা ফরজ। এই সম্পদের পরিমাণ কতটুকু? আপনার বাড়ি আছে, ঘর আছে, আপনার ঋণ নাই, আপনার সন্তানাদি যে খাওয়ারের যে বন্দোবস্ত, যে ব্যবস্থা, সে ব্যবস্থা আপনার আছে। এগুলো থাকার পরে আপনার কাছে উদ্বৃত্ত টাকা আছে, যেই টাকা দিয়ে আপনি ফেলেন ভাড়া দিয়ে বাইতুল্লাহ শরীফ যেতে পারবেন, সেখানে গিয়ে হজের যে আনুষ্ঠানিকতা সেগুলো সারতে পারবেন, সেখানে খরচ করতে পারবেন, খেতে পারবেন। এরপর সেখান থেকে আবার সে খরচ টাকা মানে উড়ে আপনি নিজের বাড়ি পর্যন্ত আসতে পারবেন। এই পরিমাণ টাকা, এই পরিমাণ অর্থ যদি আপনার উপর হয়, আপনার থাকে, তাহলে আপনার উপর হজ ফরজ। কথা কি কিছু বুঝছেন? তাহলে আপনার আমার উপর কি হজ ফরজ। এখন দেখেন, আমাদের অনেকের উপর এই হজ ফরজ হয়তো পঁয়ত্রিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে, এরকম হয় কিনা? বহু ভাই আছেন অল্প বয়সে তিনি লাখপতি হয়ে গেছেন, কোটিপতি হয়ে গেছেন, আছেন না? আছে। ব্যবসায়িক হোক, এর প্রবাসী হোক, বিভিন্ন ভাবে তার কাছে উদ্বৃত্ত টাকা আছে যে তার উপর হজ ফরজ হয়েছে। কিন্তু আমরা কি করি, চিন্তা করি, ওমা এ বয়সে যদি আমি হজ করি, এখন তো আমি বুড়া হই নাই, দাড়ি ফাঁকা সাত সাদা হয় নাই, ছেলে মেয়ে বিয়ে দেই নাই, এ বয়সে যদি আমি হজ করি তো কি আমার হজ হবে কিনা? এরপরে সারা জীবন যে আরো আকাম কুকাম করুন, সেগুলো আবার পরে মুছবো কিভাবে? এ সমস্ত চিন্তা মানুষ করে। আমি যদি এখন এ বয়সে হজ করি এলাই, তো সামনে তো আর আকাম কুকাম করতে পারতাম না। সামনে যত ধরনের পাপ আছে এগুলো সব করে আমার যখন শক্তি শেষ হয়ে যাবে, দাঁত পড়ে যাবে, আমাকে দিয়ে আর পাপ হবে না, আমাকে দিয়ে আর চুরি হবে না, আমাকে দিয়ে আর মিথ্যা কথা বলার প্রয়োজন হবে না, আমাকে দিয়ে অন্যের উপর জুলুম করার প্রয়োজন হবে না, আমার আর শক্তি নাই, আমি জুলুম করতে পারি না, তখন আর কি করবো, তখন তো আমি অক্ষম। ওই যে দুই টাকা নোটের মতো, একটা দুই টাকা নোটকে ফান দোকানে নিল, ভাই আমাকে এক কিলি ফান দেন, ওই টাকা দেন। পানওয়ালা টাকা দেখে, ভাই ঠিক আছে ফানটা আল্লাহর হস্তে, কারণ টাকার দরকার নেই। এরপরে এই দুই টাকা দিয়ে চা দোকানে গেল, চা খেলো, চা খাওয়ার পরে দুই টাকা দিল, ভাই দেন দুইটা টাকা। চা দোকানদার দুই টাকা দেখে বললেন, তা আল্লাহর হস্তে চাটা দিয়ে দিলাম, সমস্যা টাকার দরকার নেই। সর্বশেষ যখন এই দুই টাকা কোথাও চালাইতে পারে না, সর্বশেষ মসজিদের বাক্সা এনে দিয়ে দিল, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। যেটা সারা দুনিয়ার সব জায়গায় অসল, সেটাকে আল্লাহর কাছে আনি আমরা সচল বানাই। এরকম বুদ্ধিমান মুসলমান। কথা কিছু বুঝছেন? আমাদের বুদ্ধি হচ্ছে এরকম, আমাদের বুদ্ধি এরকম। এই জন্য প্রিয় ভাইয়েরা, যার উপর যখন হজ ফরজ হয়েছে তিনি তখনই হজ করতে হবে। কারণ আপনার উপর পঁয়ত্রিশ বছর বয়সে হজ ফরজ হয়েছে, আপনি সেই তখন হজ করলেন না, এর পরবর্তীতে কোনো কারণে আপনার হজ করার আর সামর্থ্য আপনার রইল না, টাকা রইল না, কিন্তু এই যে হজটা ফরজ হয়েছে, এই ফরজটা আপনার উপর আমৃত্যু থাকবে এবং ফরজ না আদায় করার কারণে আপনি গুনাহগার হবেন, অবশ্যই আপনাকে এটার জন্য শাস্তি ভোগ করতে হবে। কথা কি কিছু বুঝছেন? হজ যখন ফরজ, হজ যদি একবার ফরজ হয়, এই ফরজ আর কখনো রদ হয় না, রহিত হয় না।
আপনি পরে ফকির হয়ে গেলেন, পরে আপনি নিঃস্ব হয়ে গেলেন, টাকা ছিল না, কিন্তু যে হজটা একবার ফরজ হয়েছে এটা আর রদ হবে না। এই জন্য যখন ফরজ হবে তখন এই ফরজটা আমাদেরকে আদায় করতে হবে। এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই এটা বুঝি না। আমরা চিন্তা করি যত ধরনের গুনাহের কাজ আছে সব গুনাহগুলো করার পরে যখন এক সময় আমি বুড়া হয়ে যাব তখন হজ করতে যাব। এই চিন্তা যেন কারো না আসে। কারণ আপনার উপর এই বছর হজ ফরজ হয়েছে, আগামী বছর যে আপনি বাঁচবেন এরকম কোনো গ্যারান্টি আছে? এখানে অনেক বয়স্ক মানুষ আছেন, আপনাদের থেকে অনেক কম বয়সী মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আছে না নাই? আমাদের বয়সে অনেক ভাই বিভিন্ন কারণে ক্যান্সার, অসুস্থতা, অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তা আমি কিভাবে আশা করি যে আমি আরো পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থাকবো? এই যে আমি যে আশাটা আশাটা করি, এই আশাটার কোনো অর্থ আছে? কোনো অর্থ নেই। সুতরাং যখন যার উপর হজ ফরজ হয় তখন তিনি হজ আদায় করতে হবে, সঙ্গে সঙ্গে আদায় করা ভালো। সম্মানিত হাজিরিন, হজ জীবনে কয়বার ফরজ? আমরা অনেকেই যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, মন মানসিকতা দিয়েছেন, অনেকে দেখবেন প্রতি বছর বা অন্তত জীবনে কয়েকবার হজ করেন, এরকম অনেকে আছে। বহুবার হজ করেন, এরকম বহু মানুষ আছে। তাদের ইচ্ছা হজ করবেন, এটা আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘরকে সালাম দিবেন, এতে কোনো গুনাহ নাই, আপত্তিও নাই। প্রথমবার ফরজ আদায়ের পরে এরপরে আপনি যতবার করেন সেগুলো নফল। প্রথমবার হজ আদায়ের পরে পরেরগুলো কি? পরেরগুলো নফল। কিন্তু যারা আমরা সাধারণ মুসলমান, আমাদের যাদের এত টাকা পয়সা নাই, আমাদের জন্য কি করণীয়? আমরা কি প্রত্যেক বছর হজ করতে হবে? নামাজ এরকম প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ, প্রতিদিন আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে। সিয়াম সাধনা রোজা প্রতি বছর আপনার আমার উপর ফরজ, প্রতি বছর আপনাকে আমাকে রাখতে হবে। তো সেরকম হজও কি প্রতি বছর ফরজ? এই প্রশ্ন অনেকে জাগতে পারে। এটা সমাধান আল্লাহ নবী দিয়ে গেছেন। عن ابن عباس رضي الله تعالى عنه قال, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে বক্তৃতা দিলেন, আমাদের সামনে তিনি ওয়াজ করলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজ ফরজ করেছেন। তখন ফাকামা আকরা ইবনে হাবিসিন, হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, তিনি দাঁড়িয়ে গেলেন। ফাকামা, তিনি দাঁড়িয়ে গেলেন। ফাকামা আকরা ইবনে হাবিসিন, হযরত আকরা ইবনে হাবিস দাঁড়িয়ে বললেন, আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, হজ কি আমাদের উপর প্রতি বছর ফরজ? আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, ক্বালা লাউ কুলতুহা লাওয়াজাবাত, আল্লাহর নবী বলেন আমি যদি হ্যাঁ বলতাম তাহলে তোমাদের উপর এই হজ প্রতি বছর আদায় করা ফরজ হয়ে যেত, আর যদি তোমাদের উপর এই হজ প্রতি বছর পালন করা ফরজ হতো তা তোমাদের পক্ষে আদায় করা সম্ভব হতো না। প্রতি বছর যদি তোমাদের উপর হজ ফরজ হতো তোমরা আদায় করতে না। প্রথম বলছেন তোমরা আদায় করতে না, এরপর বলছেন আদায় করা সম্ভব হতো না। প্রতি বছর টাকা পয়সা শুধু থাকলে হয় না, সুস্থতা অসুস্থতার ব্যাপার আছে। এরপরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ হজ করতে আসবে, এর সেখানকার প্রসেসিং এর বিষয় আছে, ভিসার বিষয় আছে, বিভিন্ন প্রক্রিয়া প্রক্রিয়া আছে। এক এক সময় এক একটা কারণে আপনার এই ইয়াটা আটকে যেত, তখন আপনি কি করতেন? আপনার উপর হজ ফরজ প্রতি বছর, আপনি আমি প্রতি বছর পালন না করতে পারলে সেটা গুনাহ হইতো। এই জন্য আল্লাহ নবী বলেছেন জীবনে কয়বার? একবার হজ আদায় করা তোমাদের উপর ফরজ। আনতামালু বিহাল হাজ্জু, আল হাজ্জু মাররাতুন, হজ একবার ফরজ। আল হাজ্জু মাররাতুন ফামান যাদা ফাতাতাওউ, যারা এর অতিরিক্ত করবে, প্রতি বছর করবে, সেটা তার জন্য নফল হবে। একবার করা ফরজ, আর এর অতিরিক্ত করলে সেটা আপনার জন্য কি হবে? নফল হবে। সুতরাং এখন দেখেন হজ আমরা কখন করব, আগে দিয়ে একটু আলোচনা করেছিলাম, এখন হাদিসে কি বলে, আল্লাহ নবী কি বলেন শুনুন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হাজ্জি, যখন তোমাদের উপর হজ ফরজ হয়, যখন তোমরা অর্থনৈতিকভাবে সচল হও, সক্ষম হও, তখন তোমরা হজ করে ফেলো তাড়াতাড়ি। তাআজ্জালু ইলাল হজ্জ, হজ করার যখন তোমরা ইরাদা করো, যখন তোমরা নিয়ত করো, তোমাদের সক্ষমতা আসে, তখন সঙ্গে সঙ্গে হজ করো। ইয়ানিল ফারিদাতা ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, তোমাদের কেউ তো এমন কিছু জানে না যে আগামীতে তার উপর কি বিপদ আসতেছে, কি দুর্ভোগ আসতেছে, এটা তো সে জানে না। সে কখন মৃত্যুবরণ করবে, কখন অসুস্থ হয়ে যাবে, কখন ধনী থেকে গরিব হয়ে যাবে, কখন ফকির হয়ে যাবে, এটা তো সে জানে না। এই জন্য যখন তোমার সক্ষমতা আছে, সচ্ছলতা আছে, অর্থ আছে, তখনই তুমি হজ করে ফেলো, বিলম্ব করিও না। আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহ কাতাবা আলাইকুম হাজ্জা, আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, ফাহাজ্জু, তোমরা কি করো? হজ পালন করো। দেখেন টাকা পয়সা থাকার পরেও অনীহার কারণে, ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে আমরা হজ করি না। যে সমস্ত মানুষগুলো অনীহার কারণে, ব্যস্ততার কারণে হজের মতো এই মহান হুকুমটাকে আদায় করে না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সমস্ত লোকদের বিরুদ্ধে তিনি সেই সমস্ত লোকদেরকে তিনি অমুসলিম বলেছেন, তাদেরকে তিনি অমুসলিম ঘোষণা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কঠিন কথা বলেছেন। তিনি বলেছেন এই সমস্ত লোকগুলো ইয়াহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই।
যদি হজ ফরজ হওয়ার পরেও কেউ যদি হজ না করে, সে কি ইয়াহুদি হয়ে মরল নাকি খ্রিস্টান হয়ে মরল, সেটা আমাদের দেখার বিষয় নয়। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, যাদের উপর হজ ফরজ করেছেন আল্লাহ তাআলা, যাদেরকে সামর্থ্য দিয়েছেন, অবশ্যই আমাদেরকে সময় সময়ের আলোকে, সক্ষমতার আলোকে এই ফরজ বিধানকে অবশ্যই পালন করতে হবে। হজ নফল ইবাদত নয়, এটা সুন্নাহও নয়, হজ হলো ফরজ ইবাদত। সুতরাং ফরজ ইবাদত এই বিষয়ে অবহেলা করা যাবে না। নামাজ রোজার মতো হজও ফরজ ইবাদত, অবশ্যই এটাকে আমাদেরকে পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ, সকলকে আল্লাহর ঘরে গিয়ে হজ পালন করার তৌফিক দান করুক। সকল বলি আমিন।